তো আজকের ভিডিওটিতে হচ্ছে SIR এর ফর্মগুলো কীভাবে ফিল আপ করতে হবে। SIR এর ফর্ম ফিলাপ করার জন্য সর্বপ্রথম যে ঘরটিতে আছে জন্ম তারিখ, এই ঘরটাতে আপনাকে আপনার জন্ম তারিখ ফিল আপ করতে হবে। আপনার যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখ এখানে ফিল আপ করতে হবে। তারপরে ঘরে আছে আধার নাম্বার, এখানে আবার লেখা আছে ঐচ্ছিক। আপনার যদি আধার নাম্বার থাকে তাহলে দিবেন, বা আধার নাম্বার না দিলেও কোনো অসুবিধা নেই। তারপরে ঘরে আছে মোবাইল নাম্বার, আপনাকে মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তারপরে বলেছে পিতা বা অভিভাবকের নাম, আপনি চাইলে পিতার নামও দিতে পারেন বা অভিভাবকের নাম বা যে কোনো গার্জেনের নাম আপনি এখানে দিতে পারেন। তারপরে ঘরে বলেছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার, যদি আপনার বাবা বা গার্জেনের ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে আপনি ঘরে ভোটার কার্ডের নাম্বারটি ফিল আপ করবেন। তারপরে ঘরে বলেছে মায়ের নাম, আপনার মায়ের নাম ফিল আপ করবেন। তারপরে ঘরে বলেছে মায়ের এপিক নাম্বার, যদি আপনার মায়ের এপিক নাম্বার থাকে তাহলে মায়ের এপিক নাম্বার দিবেন, যদি না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, এখানে লেখাই আছে যদি থাকে তাহলে দিতে হবে। তারপরে বলেছে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, এখানে ছেলেদের ক্ষেত্রে স্ত্রীর নাম এবং মেয়েদের ক্ষেত্রে স্বামীর নাম যদি বিবাহিত হয়। তারপরে বলছে স্বামী এবং স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে, যদি আপনার স্বামীর বা স্ত্রীর এপিক নাম্বার থাকে তাহলে এই ঘরটিতে আপনাকে এপিক নাম্বারটি ফিল আপ করতে হবে। তারপরে নিচের দিকে যে অপশানগুলো আছে এখানে বলেছে সর্বশেষ SIR ও নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের নাম। যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে, আপনি যেখানে অপশানগুলো ফিল আপ করেছেন, এবার আপনার যদি 2002 সালে ভোটার লিস্টের নাম থাকে তাহলে আপনাকে এই বক্সটা ফিল আপ করতে হবে। যদি আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম না থাকে, আপনার বাবার বা মায়ের বা যে কোনো আত্মীয়ের বিবরণ এখানে দেওয়া আছে, আত্মীয়র বিবরণ যার নাম পূর্বে কালামে সর্বশেষ SIR এ দেওয়া আছে, আপনার 2002-এর যে কোনো আত্মীয়ের যদি নাম থাকে তাহলে আপনাকে এই বক্সটা ফিল আপ করতে হবে। এবার আপনার যদি 2002 সালে ভোটার লিস্টের নাম থাকে তাহলে আপনাকে এই বক্সটা ফিল আপ করতে হবে। যদি আপনার 2002 সালে ভোটার লিস্টের যে নামটি আছে, যদি আপনার নাম ভুল থাকে তাহলে এখানে ভুল নামটি আপনাকে বসাতে হবে। আপনার 2002 সালে ভোটার লিস্টে যে এপিক নাম্বার আছে আপনাকে সেই এপিক নাম্বারটি এখানে বসাতে হবে। এখানে বলেছে আত্মীয়র নাম, আপনার 2002 সালে ভোটার লিস্টে যে নাম আছে, যার নাম আছে, আপনার বাবার নাম বা অনেকের ক্ষেত্রে স্বামীর নাম, অনেকের ক্ষেত্রে স্ত্রীর নাম বা মায়ের নাম, যার নামটা আছে তার নাম বসাতে হবে। তারপরে ঘরটাতে বলেছে সম্পর্ক, আপনি এখানে যদি আপনার নামটা বসান, এবার এখানে যদি আপনার মায়ের নাম থাকে তাহলে এখানে মাদার। আপনি এখানে যদি আপনার নাম বসান, এখানে যদি আপনার বাবার নাম থাকে আত্মীয় নামে, তাহলে এখানে আপনাকে বাবার নাম বা ফাদার বসাতে হবে। তারপরে বলেছে জেলার নাম, আপনার 2002 সালে কোন জেলায় ভোট ছিল। তারপরে এটাতে বলেছে রাজ্যের নেম, আপনার 2002 সালে কোন রাজ্যে ভোট ছিল। এখানে বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার 2002 সালের লিস্টে দেখবেন উপর দিকে বিধানসভা ক্ষেত্রের নাম্বার এবং নাম একসঙ্গে লেখা আছে।
এখানে বিধানসভা ক্ষেত্রের নাম বসাতে হবে এবং নিচে দিকে আপনাকে বিধানসভা ক্ষেত্রের নাম্বারটা বসাতে হবে। তার পাশে দেখবেন একটা অংশ নাম্বার দেওয়া আছে, এই ঘরে আপনাকে অংশ নাম্বারটি বসাতে হবে। তারপরে আপনার ক্রমিক সংখ্যা, 2002 সালে আপনার যে ভোটার লিস্টটা আছে সেই লিস্টের যে আপনার কত নম্বর সিরিয়ালে ভোটটা আছে সিরিয়াল নাম্বারটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। এবার হচ্ছে আপনার যদি নিজস্ব ভোট না থাকে, আপনার অন্য বা আত্মীয়র মধ্যে বা বাবা মায়ের যদি নাম থাকে, তাহলে যার নামে আপনি দিচ্ছেন তার নাম এখানে ফিল আপ করবেন। তার ভোটার কার্ডে 2002-এর এপিক নাম্বারটা, তার গার্জেন নাম যেটা আছে, যদি মায়ের নাম থাকে তো মায়ের নাম, বা বাবার নাম থাকলে বাবার নাম দিবেন। এখানে আপনি যার নামটা দিচ্ছেন তার সঙ্গে এর সম্পর্কটা কি, বাবা বা মা যেটা থাকবে সেই সম্পর্কটা এখানে সম্পর্ক করে বসাতে হবে। এখানে বাবা হতে পারে বা মা হতে পারে বা স্বামী হতে পারে বা স্ত্রী হতে পারে, যার সঙ্গে যেটা সম্পর্ক। তারপরে বলছে জেলা, কোন জেলার ভোট আছে, 2002 কোন জেলায় ছিল। তারপরে এখানে চাইছে রাজ্যের নাম, 2002 সালে কোন রাজ্যে ভোটটা ছিল। তারপরে এখানে বিধানসভা ক্ষেত্রের নাম, যে বিধানসভায় ভোটটা ছিল বা যে বিধানসভার নাম, সে নামটা আপনি এখানে ফিল আপ করতে হবে। তাহলে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এখানে অংশ নাম্বার, তারপরে এখানে ক্রমিক সংখ্যা বা আপনার সিরিয়াল নাম্বারটা ফিল আপ করতে হবে। এবার আপনাকে এখানে একটা সিগনেচার করতে হবে, আর নিচে দেখে লেখা আছে বিএল এর স্বাক্ষর, এখানে বিএলও সিগনেচার করে আপনাকে একটা ফর্ম দিয়ে দেবে এবং একটা ফর্ম বিএলও জমা নিয়ে নেবে। তো ভিডিওটি এত দেখার জন্য ধন্যবাদ। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকবেন।